ঘুমানোর আগে এগারো বার বিসমিল্লা পরে এই দোয়াটি সাতবার পড়ুন কোনো রকমের টেনশন আপনাকে ছুতে পারবে না কোন রকমের টেনশন আপনাকে স্পর্শই করতে পারবে না দেখেন আমাদের মধ্যে অনেক ভাই রয়েছে যারা অনেক ফ্রাস্ট্রেশনে ভোগেন অনেক ফ্রাস্ট্রেটেড পিপল রয়েছে আমাদের মধ্যে যারা হতাশায় টেনশনে আত্মহত্যা পর্যন্ত করতে চায় এরকম মানসিক টেনশনে যারা রয়েছেন প্যারেশানিতে যারা রয়েছেন তারা ঘুমানোর আগে এই আমলটা করে দেখেন বিশ্বাস করেন ভাই আপনার এই আমলের মাধ্যমে যা উপকার হবে আমার পরিচিত অনেকেই এই আমলটা করার মাধ্যমে তারা উপকৃত হয়েছে আল্লাহর হাবিব সাল্লাহাম নিজে আমলটা প্রেসক্রাইব করেছেন রসুলাম নিজে সারা জীবন এই আমলটা করেছেন এই যে এগারো বার কথা বললাম এগারো বার কথা সরাসরি হাদিসে পাওয়া যায় না তবে বিসমিল্লা কিন্তু স্বাভাবিক কোনো আয়াত নয় আল্লাহর হাবিব সাল্লাহ ইসলামের শ্রেষ্ঠ সাহাবি সাইদানা অমর তিনি একদা তার কাছে রোম সম্রাট বললেন যে আমার মাথার মধ্যে প্রচন্ড ব্যথা দেখা দেয় সেক্ষেত্রে আমি কি করতে পারি ওমর রদুল্লাহ উত্তান রোম সম্রাটকে একটা টুপি হাদিয়া দিলেন ওই টুপির মধ্যে কি যেন এমন ছিল রোম সম্রাট যখনই ওই টুপিটা পরতো সাথে সাথে তার মাথার ব্যথা ভালো হয়ে যেত কিন্তু যখনই টুপিটা খুলে ওই ব্যক্তি নিচে রাখতেন যখনই মাথা থেকে টুপিটা খুলে ফেলতেন সাথে সাথে আবার তার মাথার মধ্যে ব্যথা দেখা দিল সে চিন্তা করলো কি এমন জিনিস রয়েছে এর মধ্যে যার কারণে মাথা ব্যথা ভালো হয়ে যায় রোম সম্রাট টুপিটা খুললেন খুলে দেখলেন টুপির মধ্যে লেখা রয়েছে রহিম খুবই গুরুত্বপূর্ণ একটি আয়াত এবং কি আলেমরা বেশিরভাগ প্রেসক্রাইব করে এই এগারো বার বিসিল্লা পরে কেউ যদি ঘুমায় আল্লাহরুল আলমিন তাকে সুসংবাদ কোনো না কোনো ভাবে দিবেনি অবশ্যই বিসমিল্লা পরে এরপরে যে কাজটা করবেন সেটা হচ্ছে একটি দোয়াল হাবিব ইসলাম যেটা নিজে শিখিয়ে দিয়েছেন এবং বিশ্বন সারা জীবন এই আমলটা করতেন আপনারা যদি হাইসনুল মুসলিম নামে একটা বই রয়েছে এই বইটা নেন এই বইয়ের মধ্যে এই দোয়াটা পাবেন অথবা হেসনুল মুসলিম নামে অ্যাপ রয়েছে এটার মধ্যে ওই দোয়াটা রয়েছে আল্লাহর হাবিব ইসলাম নিজে জানিয়েছেন

টেনশন থেকে ওই ব্যক্তিকে নাজাদ দেবেন সুতরাং আপনারা ট্রাই করবেন রাতের বেলায় ঘুমাতে যাওয়ার আগে এই আমলটি করার জন্য অল্প দিনের দুনিয়া আমল দিয়ে যদি আমরা আমাদের জীবনকে সাজাতে না পারি প্রিয় ভাইয়েরা আমরা কোনো কল্যাণ পাবো না এবং ইসলামে যে ইনস্ট্রাকশনগুলো দেওয়া রয়েছে সবগুলোই মানুষের উপকারের জন্য মানুষের কল্যাণের জন্য দেওয়া রয়েছে আমরা আমল করি না যার কারণে এর ফাজিলা পায় না আমল করলে অবশ্যই অবশ্যই এর উপকার রয়েছে এবং আল্লাহ রাব্বুল আলমিন এগুলোর ফাজিলা আমাদের দান করে দিবেন